আসসালামু আলাইকুম, অল বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আমি আজকে কথা বলবো বাচ্চা হাসি হোক আর ডিম পাড়া হাসি হোক, হাসির গড় কেমনে করবেন, হাসির গড় নিয়ে কিছু সমালোচনা করতে চাই বা করব, আপনারা শুনুন। আশা করি হয়তো বা আপনাদেরও কাজে লাগতে পারে বা কাজে লাগবে, এটা আমি আশাবাদী। যেমনটা ধরে নেন, আমরা হাসির গড় ছোট ছোট করে বান্ধি, এই কথাটা অ্যাকচুয়ালি ঠিক না, ছোট ছোট করে না, মানে নিচু করে বান্ধি, হাঁসের গড়গুলি নিচু করে বাঁধি, যা যেটার ভিতরে একটা মানুষ প্রবেশ করতে পারে না, ওই গড়টার ভিতরে একটা মানুষ গিয়ে দাঁড়াইতে পারে না, তখন তেমন কোনো পরিষ্কারও করতে পারে না। আর ওই হাঁসগুলি যে ওইটার ভিতরে রাতের বেলা থাকে, ওইখানে কোনো আলো বাতাস প্রবেশ করে না, এতে করিয়া হাঁসের গ্যাস হয়ে যায়, ওই ঘরটা গ্যাস হয়ে যায়, গ্যাসে রোগে আক্রান্ত হয়। এখন অনেকেই বলতেছেন যে আপনি যুক্তি দিতেছেন একটা, সারা জীবন দেখে আসলাম যে ওই ছোট নিচু নিচু ঘরের মাধ্যমে আমরা হাঁস লালন পালন করে আসতেছি এবং অনেকেই দেখতেও আছি যে এইভাবে লালন পালন করতেছে, আর আপনি বলেন উঁচু করে ঘর করার জন্য, এটা কোনো কথা বললেন? হ্যাঁ, এটাই সঠিক কথা। পালতেছেন এক বছর দুই বছর আবহাওয়া পরিবেশ ভালো পাইছে, ভালো রেজাল্ট এসে গেছে। এমন একটা সময়, এমন একটা সিজন আসছে, এমন একটা আবহাওয়া আসছে, ওই আবহাওয়ায় ওই হাঁসগুলির ক্ষতি হয়ে গেছে। দুই বছরে বা তিন বছরে যা কামাইছেন এক শেডে চলে গেছে। তাহলে দুই বছর বা তিন বছর আবহাওয়া সুন্দর গেছে, ভালো গেছে, ওই সময় কামাইতে পারতেছেন, কামাইতে পারছেন। এক বছর আবহাওয়াটা একটু অন্যরকম হয়েছে, যার ফলে আপনার ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানে আসল পুঁজি শেষ হয়ে গেছে। তাহলে লাভটা হইল কি? এসছে বরং আমি একটা ব্যবসা করব, সুস্থ সুন্দর এবং ভালো ঘর করি একটা কামার করব, যেমন ছয় থেকে সাত ফুট উচ্চতা করে, অর্থাৎ একটা মানুষ ভিতরে গিয়া সুন্দর করে যাতে দাঁড়াইতে পারে, ঘরটা সুন্দর করে যাতে পরিষ্কার করতে পারে, চতুর্দিক দিয়া রাউন্ড যে দেব, অর্থাৎ বেড়াজে দেব, চতুর্দিক দিয়ে ওয়াল যে করব। এই ওয়াল না কইরা আমরা করব কি, এখানে নেট সেটিং দেব, যাতে একদিক দিয়ে বাতাস ঢুকতে পারে, অন্য দিক দিয়ে বাহির হইতে পারে। ঘরটা খোলামেলা থাকতে হবে, আবার এই নেটের উপরে দিয়া পর্দা থাকতে হবে।
আপনারা আগের কথাই বলেন, আগে এখন যেরকম গরম দেখতেছেন এরকম গরম কি আগে ছিল? আর এখন কোন সময় মানে অসময়ে ঠান্ডা, যে সময় ঠান্ডা থাকার কথা থাকে ওই সময় কোনো ঠান্ডা নাই, অসময়ে ঠান্ডা। গরমের সময় যে সময় গরম থাকার কথা ওই সময় ঠান্ডা, আর যে সময় গরম থাকার কথা, যে সময় ঠান্ডা থাকার কথা ওই সময় গরম। অর্থাৎ আবহাওয়ার বিরূপ আচরণ, উল্টু পাল্টু হয়ে গেছে। মানুষ যেমন উল্টু পাল্টু হয়ে গেছে, উল্টু পাল্টু কাজ করা শুরু করে দিছে, আবহাওয়াও ঠিক তেমনি উল্টু পাল্টু করা শুরু করে দিছে। ওই বিধা আপনারা আগের আগের চিন্তা ভাবনা বাদ দিয়া নতুন করিয়া কেমনে কিভাবে আপডেট করবেন, কেমনে কিভাবে সুস্থ সুন্দর ভালো করে করবেন ওই চিন্তায় আসেন। আগের চিন্তা করে লাভ নাই। আগে ছয় ঋতুর দেশ ছিল, এখন একটু ফলো করে দেখেন তো এখন কয় ঋতুর দেশ হয়েছে। আগে তো ছয় ঋতুর দেশ ছিল, এখন কয় ঋতুর দেশ হয়েছে? আগের কথাটা এনে লাভ আছে? এখন এই মুহূর্তে কি অবস্থানে আছে সেই অবস্থা বুঝে আমাদের ব্যবস্থা করতে হবে, কিছু আপডেট হতে হবে, কিছু আপডেট করতে হবে। নিত্য নতুন নিত্য নতুন অবস্থা, নিত্য নতুন ব্যবস্থা। আপনারা দেখেন তো আগে কি এত কিছু মেডিসিন ছিল, এখন কত মেডিসিন। তো বিষয়টা হইল আগের চিন্তা করে লাভ নাই, নিউ চিন্তা করেন, নতুন চিন্তা করেন, এতে করে আপনাদের ভালো হবে, মঙ্গল হবে। ব্যবসা করবেন সুস্থ সুন্দর ভালো হলে করেন, জানেন শুনেন বুঝেন ভালো করিয়া করেন। ভালো করে যদি করেন তাহলেই আপনারা লাভবান হতে পারবেন। আসলে কথাগুলি একটু কড়া মিজাজ হয়ে যেতেছে, কিন্তু কড়া মিজাজ হইলেও আপনারা মাইন্ডের চোখে দেখেন না। আপনাদের স্বার্থের জন্য, আপনাদের ভালোর জন্য, আপনাদের মঙ্গলের জন্য আমি এই কথাগুলি বলতেছি। এটা কিন্তু আমার কোনো স্বার্থ না, আমার স্বার্থে কিন্তু আমি এই আলাপ আলোচনা করতেছি না। এই আলাপ আলোচনা করতেছি আপনাদের স্বার্থের জন্য, আপনাদের মঙ্গলের জন্য। আপনারা বোঝার চেষ্টা করুন, টাকা ছাড়া কিন্তু টাকা আসে না, যেমন খরচ করবেন তেমনই আসবে। আর টাকা আছে বিধায় যে অতিরিক্ত খরচ করতে হবে সেটাও কিন্তু কথা না। নিয়মের ভিতরে, সিস্টেমের ভিতরে কাজ করতে হবে, অনিয়ম ভাবে করা যাবে না, করার দরকার নাই, প্রয়োজন নাই। আপনি যদি আপনি যদি ভাবেন আমার হাঁসের কামারের জন্য একটা বিল্ডিং ঘর করব, ছাদ ছাদ সহ ঘর করব, আপনার টাকা আছে আপনি করতে পারবেন, কিন্তু প্রয়োজন নাই।
এর মানে এটাও না দুই দুই ফুট বা আড়াই ফুট উচ্চতা একটা ঘর, ওই ঘরের ভিতরে চারশো পাঁচশো আপনি হাঁস রাখেন, এটাও কিন্তু ঠিক না। অতিরিক্ত গরম হইলে কিন্তু আপনার হাঁসগুলি ক্ষয়ক্ষতি হতে পারে, অতিরিক্ত গ্যাস হইলে কিন্তু আপনাদের হাঁসগুলি ক্ষয়ক্ষতি হতে হতে পারে। আপনি যখন কামারটা সুন্দর হলে পরিষ্কার করতে পারবেন না, এতে করেও কিন্তু আপনার হাঁসগুলি ক্ষয়ক্ষতি হতে পারে। তাহলে এত ঝুঁকি রিস্ক নিয়ে আমরা ওই হাঁসের ব্যবসাটুকু কেন করব? সুস্থ সুন্দর ভালো ঘর করব। সুস্থ সুন্দর ভালো ঘর করব কেমনে? একদিক দিয়ে বাতাস ঢুকবে, অন্য দিক দিয়ে বাহির হবে। আরেকটা ব্যাপার বিষয় কি, উঁচু থাকতে হবে, ঘরটার ভিতরে সুন্দরভাবে ঢুইকে সুন্দরভাবে যাতে পরিষ্কার করতে হোক, সুন্দর মতো ঢুইকে সুন্দরভাবে যাতে পরিষ্কার করতে পারি ঘরটা, ওইরকম একটা উচ্চতা ঘরের প্রয়োজন হবে। আর ঘরের ভিতরে ময়লা থাকবে, পরিষ্কার করতে পারবো না, এতে করে হাঁসের রোগ রোগে আক্রান্ত হবে, এরকম ঘর আমরা করব না। তো ওইসব ব্যাপার বিষয় আপনারা ফলো করেন, সুস্থ হালে হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করেন, আপনারা লাভবান হন, আপনারা দেশকে এগিয়ে নিয়ে যান। এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।